একটা ডিসিশন লাস্ট মুহূর্তে এই ডিসিশনটাকে ইউটিলাইজ করে হলেও তারা চেষ্টা করবেন অন্তত সেকেন্ড পজিশন নয়তো বা একটি বইয়া কনভার্ট করতে। আজকের দিনে এখন পর্যন্ত তেমন কোনো পজিশন পয়েন্ট পাইনি। হ্যাঁ, টপ ওয়ান অ্যান্ড টু যেটাকে আসলে আমরা খুব বারংবার দেখে থাকি যে এই পয়েন্টগুলোর দিকে আমরা মরিয়া হয়ে তাকিয়ে থাকি যে পয়েন্টগুলো কখন পাবে আমাদের সেই আহ পছন্দের টিমগুলো, ঠিক সেই পজিশনগুলো হয়তো বা সিএম টু এমদের থেকে খানিকটা দূরে, বাট I guess তারা সুযোগ পাবে এই ম্যাচটিতে ভালো একটা ফিনিশ আউট আবার। I believe last six team already ফাইটে জড়াবেন আরো একবার সিএম টু এম এবং লং ডিস্টেন্স থেকে টেনিশনের উপর প্রেশার ডাউন নিয়ে নেবেন তিনি ফাইভ স্টার ক্রু গেমিং এন্ড সিএম এর এবারের গল্পে নিলয় গেমিং দের অতর্কিত প্রবেশ এবং এই অতর্কিত প্রবেশটাই কাল হয়ে দাঁড়াবে একটি টিমের জন্য আমি বিশ্বাস করি। তবে সেই টিমটি কারা? কারণ ম্যান পাওয়ারে যেভাবে এগিয়ে আসছে কনফিডেন্টের সাথে আমাদের নিলয় গেমিংরা, মনে হচ্ছে না এই ম্যাচটা এই ফাইটটা তারা ছাড়বেন। বাট তবে সিয়াম টু এম তারাও কিন্তু একেবারে ছেড়ে দেওয়ার পাত্র বলা যাবে না। ম্যাচের দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে, দশ মিনিটের এই মাথায় এসে টিমরা এখন ফাইটে জড়াচ্ছেন। এখন একটি টিম বিদায় নেওয়া মানে আজকের দিনের সুযোগগুলোকে হাতছাড়া করে দেওয়া, শেষ মুহূর্তে এসে একটা বিগ অপরচুনিটি হাতছাড়া করে দেওয়া। ও লং ডিস্টেন্সের শট, আপার গ্রাউন্ডের পুরো বেনিফিটটা নিয়েছেন, সিয়ামকে ডাউন দিবেন এক মিনিটে, খুব একটা ড্যামেজ তো দেওয়ার সুযোগ পায়নি। এবং সেই সাথে সাথে ক্রুল গেমিং <laughs> তিনি মোটামুটি নিজেকে আকাশে বাতাসে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে তার সামনের টিমের উপর প্রেশার দিচ্ছেন। বাট যেটা আমরা সিয়াম টু এম তারা জানেন যে অনেকে স্ট্রাগল করেছি, এবার জাস্ট পাল্টা আঘাত দিতে হবে, এবার জাস্ট একটা কাম ব্যাক দিতে হবে, এবার জাস্ট পয়েন্টের চরম সর্বোচ্চ পজিশনটা ক্যাচ করতে হবে। সো let's see এই ম্যাচটি কেমন যায় সিয়াম টু এমদের।
অবশ্যই, এন্ড সেই জায়গা থেকে সিএম টু এম তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। Tennyson is the guy who is going at the front at the blade, shot connect করা হবে, নকডাউন বের করতে পি নাইন হাতে এগিয়ে যাবেন। Oh my God, oh my God, he is totally into Red Hawk, charge করবে, বাট নো নো নো, নিজের মৃত্যু নিজেই ডেকে এনেছেন সেখানে টেনিসন। আমার কিছু বলার নেই, কারণ টেনিসন দেখতেছেন সেখানে চারটা player, he should back up, যে দিক থেকে এসেছে সেই পথে আবার দৌড়ান দেওয়া উচিত ছিল, বাট নো, সে বলবে না আমি মারবো, আমার ফাইটিং।
Double kill.
ওই যে একটা ইয়ে আছে না, আমরা যখন ছোটবেলায় খেলতাম যে না আমি ব্যাটিং করবো মানে করবো, ব্যাট আমার ব্যাট আমি করবো। তো সেখানে সেরকম একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে যে টেনিসন আমার কাছে পেনাল্টি আছে, আমি মারবো মানে মারবো, বাট সেটা তার টিমের জন্য একটা ব্যর্থতার সৃষ্টি করেছে। যেমন নিজেদের একটা মেইন ম্যান পাওয়ার তারা লুজ করে ফেলবেন, বাট এই জায়গা থেকে দেখা যাক যে টেনিসনরা বা গেমিং সিয়ামরা কিভাবে আবারও কামব্যাকের গল্পটা লিখতে পারে। বাট আর কোনো গল্প লেখার দরকার নেই, কারণ সেখানে ম্যাচের অলমোস্ট একটা শেষ টাইমে চলে এসেছি আমরা। এখন আমাদের ডে টু এর উপর চোখ রাখতে হবে, ডে ওয়ান এর গল্পগুলো লেখা শেষ। শেষ একটি ম্যাচ নিলয় গেমিংরা শেষ ম্যাচে একটা ট্রাই ট্রাই আউট দেখছেন যে শেষ ম্যাচে কিছু করে যায়, বাট রেড হক্স এর একটা বুইয়া এখনো বাকি, সেই বুইয়াটা রেড হক্স আমাদেরকে এখনো উপহার দিতে পারেনি। টিম বাংলাদেশ এখনো আমাদেরকে তাদের যে টিম বাংলাদেশের ফরমেশনে ছিল প্রথমে বা ইডব্লিউসির আগে যেই তাদের একটা ইনক্রেডিবল গেম প্লে ছিল সেটা কিন্তু তারা আমাদেরকে এখনো শো করতেছে না। তো দেখা যাক যে টিম বাংলাদেশটা কি আবারও ফিরে আসতে পারে কিনা একটা সেরা গল্প লেখার মাধ্যমে। বাট আপাতত সামনে থেকে কিছু টিমস আছে, তারাও কিন্তু ট্রাই করতেছে নিজেদের সর্বোত্তম, বাট এই জায়গা থেকে প্লেয়ার লুজ করে ফেলবেন, আর other player is there, but এইখান থেকে কি ফাইটটা কি নিজেদের দিকে আনতে পারবেন কিনা? রেড হক শুভ কৃষ্ণ ফ্রন্টে আছেন, প্রান্তকে করা হবে knockdown, other player is there, attack করা হচ্ছে, নকডাউন বের করা ট্রাই রাত by Y T gets totally shut down by Red Hawks at hashtag six. And রাতদের জন্য আজকের দিনের জন্য পুরো লড়াইটা বা বলে গেলে পুরো কম্পিটিশনটা এখানেই শেষ।
Sad, but it's true. It's a sad truth, right? <laughs> Okay.
G G.
And uh, I guess uh, last five team uh, যারা টিকে আছেন ক্যাপাবল, অন্তত এটা ভালো লাগছে, লাইক অ্যাংরি ভয়েস তারা অ্যাট লাস্ট একটা সাকসেসফুল পজিশন ক্যাচ করতে পেরেছে আজকের দিনে, যেটা তাদের ড্রিম ছিল। অন্তত এত দূর এগিয়ে আসা লড়াই করে it's not easy, and আমার মনে হয় এরকম একটা হার্ড লবিতে টপ ফাইভে পর্যন্ত চলে আসা it's the big thing. And Angry Voice যেভাবে নিজেদের কনসিস্টেন্সি ধরে তারা খেলছেন, নিজেদের ডেডিকেশন দেখাচ্ছে, টিমটি খুব দ্রুত একটা ভালো পজিশনে যাবে আমরা বিশ্বাস করি, যদি এইভাবেই নিজেদেরকে প্রস্তুত রাখে, অ্যাপ্রোচ করে নিজেদেরকে। লং ডিস্টেন্স থেকে এবার নাবিলের Charge down হয়ে যাবে।
Unstoppable.
রেড হকসের সেই চমৎকার অ্যাথলেটটি যার দিকে তাকিয়ে রয়েছে এবার তাদের ফ্যান বেসরা। ব্লেড প্রবেশ করবেন ফাইটে, পেছন দিক দিয়ে আরো একটি প্লেয়ার ওয়েট করছেন, তবে সেখানে ফাহাদ ডাউন নেবেন, রিকলটাও পেয়েছেন, থ্রোয়েবল যাবে এই মুহূর্তে নিলয় গেমিং দের কাছাকাছি, বাট গ্লুয়াল দিয়ে নিজেকে সেফ, নো ওয়ান ওয়ান সেভেন এর ড্যামেজ। আর একটা চেষ্টা নাবিল, নেজাদান ব্লেড টিমের সেই দুর্ধর্ষ দুজন রাশার। নেজাদ যদিও বোম্বারের দায়িত্বে পালন করে, বাট তিনি যে রাশার হিসেবে কতটা ভয়ঙ্কর সেটাও কিন্তু জানা আছে আমাদের সকলেরই। তো এই মুহূর্তে নেজাদ এন্ড ব্লেড যদি ফাইটে প্রবেশ করে যায় তবে সামনে টিমের জন্য সেটা খানিকটা ভয়ঙ্কর। পুরো দমেই এগিয়ে যাচ্ছেন নিলয় গেমিংরা, জানেন যে এবার তাদের দমাতে হতে ফুল টিম নিয়ে রাশ করতে হবে। ফাইটে প্রবেশ করেছেন, ঝাঁপিয়ে পড়েছেন নিলয় গেমিং ডাউন। নো, নেজাদও থামছেন না, তার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা নেজাদের। আরো একটি শট নিলয় গেমিং এর ডাউনের পর এবার শর্ট রেঞ্জ আরো একবার প্রান্ত দাদা খেপে যাবেন। লাস্ট প্লেয়ার প্রান্ত দাদা, no it a very tough scenario. And Niloy gaming কি করলো তবে, এটা এত চমৎকার একটা ম্যাচ এইভাবে তারা হাতছাড়া করে।
আহ
No man, <laughs> so sad.
sad.
It's called third party. হ্যাঁ দেখে নাও, লাইক অ্যাংরি ভয়েস তারা সুযোগ বুঝেই থার্ড পার্টিতে প্রবেশ করেছে। হ্যাঁ নিলয় গেমিং একটু বুঝে শুনে দেখা প্রবেশ করা দরকার ছিল ম্যান। লাইক অলওয়েজ অ্যাগ্রেসিভ হলে কি হয় বলুন, একটু বুঝে শুনে যদি আপনি স্টেপগুলো না নেন তবে সেখানে আসলে থার্ড পার্টিটা তো ফেস করতেই হবে। এবং কি দুর্দান্ত খেললো ব্লেড আর নেজাদ, কিভাবে নিজেদেরকে টিকিয়ে রেখেছে ওয়াসিম, it's incredible.
অবশ্যই it's incredible for the Red Hawks and Red Hawks are totally on another level. এই মুহূর্তে আমাদের লাস্ট নাম্বার ম্যাপে তারা কিন্তু খুবই নিজেদেরকে তুখোড়ভাবে রেডি করে রেখেছে। বাট নিলয় গেমিং ওই স্টেপটা নেওয়া আসলে ভালো ছিল না, বাট গ্লুমেল্টার ইউজ করবে সাজিদের উপরে, বাট এ ওয়াই বিরা লাস্ট নাম্বার ম্যাচে এসে তারা এতগুলো ম্যাচ বরবাদের পরে বা এতগুলো ম্যাচ কোনোভাবেই কোনো সুযোগ না পেয়ে এই শেষ নাম্বার ম্যাচে তারা বলছে যে লাস্ট ম্যাপ সোলারাটা আমরা নিজেদের জন্য লিখবো, আমরা নিজেরা সেই লাস্ট ম্যাপে বুইয়াটা করবো। বাট হুকে স্পট করে ফেলবে মনস্টার, মনস্টার একদিকে যাবে, শর্টগানে কনফাই, damage provided, easy peasy knockdown বের করা possible, charge and wipe out and Monster gets the kill easily. Monsters game play দিচ্ছেন। লাস্ট অনলি থ্রি টিমস, কারা কারা তারা? গেমিং সিয়াম থেকে একটা সোলো প্লেয়ার, রেড হক্স থেকে দুইটা বড় সড়ো নাম নেজাদ এন্ড ব্লেড, হাতে আছে এওয়াইবি এর সামনে ফুল টিম। একটা টু ভি ফোর ক্লাচ কি দেখতে পারবো কিনা রেড হক্স, সেই জন্য প্রস্তুত। সাজিদকে নকডাউন বের করা হবে, প্রথম kill down, Nezad is also ready, first kill grab করে ফেলা হবে। গাড়িতে ওঠার আগে ক্র্যাপচারের একটা অসাধারণ charge and Blade gets shut down, Nezad also gets weapon out and Rapture, the one man army and the booyah, booyah, booyah goes to team the A Y P. The angry boys are totally angry.
Wow! Boys, what a performance, man! What a comeback! It's insane! And really এত চমৎকার একটা কামব্যাক লাস্ট ম্যাচে আপনারা দিবেন, এটা লাইক আমাদের চিন্তার অনেকটাই বাহিরে ছিল, সত্যি বলতে অনেকটাই বাহিরে ছিল। শুরু থেকে আমরা আপনাদের পারফরমেন্স নিয়ে খুশি ছিলাম, it's true. আপনারা এরকম হার্ড লবিতে ট্রাই করছেন, ভালো ট্রাই করছেন, প্লাস একটা বিলো অ্যাভারেজ পারফরমেন্স দিচ্ছেন, it's good. But এইভাবে লাস্ট ম্যাচে comeback, are you serious? <laughs> But it's a good thing. আমার মনে হয় অ্যাংরি ভয়েস যেভাবে কনসিস্টেন্সি মেক করে খেলছেন, আমি খানিকক্ষণ আগেও বললাম, এটা যদি কন্টিনিউ করতে পারে তবে তাদের ফিউচার আরো চমৎকার এবং ব্রাইট। এন্ড এই উজ্জ্বল ভবিষ্যতের জন্য অভিনন্দন, শুভকামনা তো জানাতেই চাইবে। এবং গাইজ যারা এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের সাথে, সবাইকেই আবারও স্বাগতম জানাতে চাইবো Red Esports Community Open Championship the grand finale day one. And আজকের দিনের ডে ওয়ান বলা যেতে পারে প্রায় শেষ। আমরা ছয়টি ম্যাচ শেষ করেছি, ছয়টি ম্যাচ ভিন্ন ভিন্ন বলবো না, মাঝখান দিয়ে এক্সট্রিম এক্স একেবারে সুযোগ বুঝে দুটো বুইয়া কিন্তু নিয়ে নিয়েছে নিজেদের খাতায়। বাট মোটামুটি বাকি ম্যাচগুলোতে স্প্লিট ড্যাডি গেমিং বুয়া পেয়েছে, আমাদের চিরচেনা এক্সট্রিম এক্স এর পাশাপাশি আরো বেশ কিছু টিম বুয়া পেয়েছে। এবং এটা একটা ভালো থিং, একটা ভালো ব্যাপার যে লবিটা এখনো কনসিস্টেন্স কনসিস্টেন্সি ধরে রেখেছে। যে কারণ একটি টিম যদি সেখানে বারংবার বুয়া নেয়, তবে আমার মনে হয় কি লাইক ডে টু তে গিয়ে টিমদের প্রেশার ফেস করতে হবে নিজেদেরকে সার্ভাইভ করে রাখার জন্যই।
অবশ্যই হ্যাঁ, সেই জায়গা থেকে বেশি পয়েন্ট গ্র্যাব করে ফেললে they will be targeted. But Extreme X last দুইটা ম্যাচে অতটা পারফর্ম করতে পারেনি, যার কারণে তাদের পয়েন্ট একটু একটু কমবে। বাট এমন না যে তারা পোডিয়াম থেকে ছিটকে পড়েছে, পোডিয়ামে তাদের নাম এখনো থাকবে। সেই জায়গা থেকে আমরা আজকের দিনের রেজাল্ট দেখে ফেলবো যে আহ, কে কত নাম্বার পজিশনে আছে। অনেক কিছু দেখার বাকি এখনো in of the six maps. তো সিক্স ছয়টি ম্যাপের আমাদের সবকিছু result, overall standing, overall M V P সবকিছু কিন্তু আমরা দেখে ফেলবো। So we need to wait for that. But কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলো থেকে যুক্ত হয়ে যাবো। সো যেটা আমাদেরকে দেখাই দিবে যে ডে টু তে কাদেরকে কেমন পারফর্ম করতে হবে। দেখুন, রেড হক সুযোগ আছে, টপ ফাইভে তো অ্যাটলিস্ট আছে রেড হকস, সেটাই আমরা জানি একদম।
হুম, একদম।
সেখান থেকে Extreme X is also there. So যেই টিমগুলো টপ ফাইভ এর মধ্যে আছে তাদের জন্য কালকের দিনে একটা হিউজ লেভেলের ট্যাকটিক্স মেক করতে হবে, কারণ নিজেদেরকে স্ট্রংলি রাখতে হবে, কারণ স্ট্রংলি যদি না রাখতে পারে তাহলে অন্যান্য টিম আপনাকে এই লাস্ট ম্যাপের মতো একদম ধ্বংস করে ফেলবে।
হ্যাঁ, তা তো মাস্ট বি। লাস্ট ম্যাচের মতো এরকম আসলে কনসিস্টেন্সি যদি হারিয়ে ফেলে তাহলে সেটা মুশকিল। বাট এটা সত্য, যেহেতু I guess আমার খানিকটা নেটওয়ার্ক ইন্টারনেট ইস্যু করছে, সেটার জন্য আমি একেবারেই দুঃখিত। I don't know why, but সব থেকে বাজে ব্যাপার যেটা, যে বৃষ্টি হলেই যে বাংলাদেশে ইলেকট্রিসিটি অ্যান্ড নেটওয়ার্কের একটা একটা লাইক মুমূর্ষু অবস্থা তৈরি হয়, এটা আসলে খুবই দুঃখজনক। কবে এটা ফিক্সড হবে সেটা আসলে একেবারেই বলা যাচ্ছে না। বাট আমি দুঃখিত বলতে চাইবো অডিয়েন্সকে।
আরেক আরেকটা আরেকটা জিয়া স্যাটেলাইট পাঠাইতে হবে।
<laughs> এবার স্টারলিংকই শেষ ভরসা। ওকে, এবং যেটা বলছিলাম যে লাইক লাস্ট ম্যাচ বা লাস্ট দিন, যেটা আসলে ডে টু এর জন্য আমরা যেটা অপেক্ষা করছি যে ডে টু তে হয়তো বা কাম ব্যাক করতে হবে কিছু টিমের। তার মধ্যে সবার প্রথমে যেটা বললেন ফাসিন ভাই, রেড হক্সকে আমরা রাখতেই চাইবো, কারণ আজকের দিনে পারফরমেন্স নিয়ে অডিয়েন্স খুব খুশি নয়। সত্য কথা বলতে আপনি যদি বলেন যে আসলে প্রত্যাশা, প্রত্যাশাই একটা টিমের প্রতি আমাদের মনে হয় তাদের পারফরমেন্সের তাদের পারফরমেন্সের উপর যে প্রত্যাশাটা রাখি সেটা আসলে ডিপেন্ড করে তাদের লাইক পারফর্ম ওয়াইজ অথবা তাদের সুনাম ওয়াইজ বা তাদের previous history wise. Like রেডক্স এর কথা যদি বলি তবে তাদের জন্য এখন অ্যাভারেজ পারফরমেন্স একেবারেই আমার মনে হয় গ্রহণযোগ্য নয়, তাদের জন্য বিগ ম্যাচ বিগ মোমেন্ট গ্রহণযোগ্য। আবার যারা আপরাইজিং টিম রয়েছে, যারা ট্রাই করছে, নতুন টিম বিল্ড আপ করছে, যারা নিজেদের স্ট্র্যাটেজিতে পরিবর্তন এনেছে, তাদের জন্য এই মুহূর্তে যদি আমরা একেবারেই বিগ একটা প্রত্যাশা রাখি তবে সেটা বোকামি হবে, তাদের উপরে অত্যাচার হবে। সো আমার মনে হয় তাদের উপরে আবার দেখা যাবে আমরা একটা ভিউ অ্যাভারেজ যে তারা ধীরে ধীরে নিজেদেরকে প্রস্তুত করবে, নিজেদেরকে সেভাবে তৈরি করে নিয়ে আসবে। সো আরো কিছু ইনফরমেশন দেখে নিব, দেন আরো অনেক কথা তো রয়েছে। টপ টিমস এই মুহূর্তে দেখতে পাচ্ছি রোস্টেড গেমিং অ্যান্ড ম্যাচে যদিও অ্যাংরি ভয়েস বুয়া নিয়েছে, বাট এলিমিনেশন একটু পিছিয়ে থাকবে কারণ তারা সার্ভাইভাল সিনারিওতে খেলেছে। এই মুহূর্তে অনলি আবির রয়েছে এই মুহূর্তে টপ টেবিল টপ টিমের একজন অ্যাথলেট হিসেবে ফোর এলিমিনেশন পয়েন্টের সাথে ওবি ওবি সিক্সটি নাইন এক্স রয়েছে, জিরো এলিমিনেশন, কোনো কিলই করেননি তিনি। ফারদিনের কাছে রয়েছে তিনটি এবং রোস্টেডের কাছে সেক্ষেত্রে নয়টি এলস রয়েছে।
অবশ্যই, অ্যান্ড পাশাপাশি টপ থ্রি টিমস এর কথা বললে আমাদের মাঝখানে গেমিং সিয়ামরা কিন্তু থাকছেই। সেই জায়গা থেকে রোস্টেড গেমিংরা on top level performance with fourteen headshot, nine thousand nine hundred twenty nine damage নিয়ে টপে আছে। সেকেন্ডে গেমিং সিয়াম, থার্ডে আছে আমাদের red Hawks, but twenty one headshot, it's a huge number of headshot. But পাশাপাশি সেখান থেকে যদি বলি আমাদের মাঝখানে এখন টপ থ্রি গানসও দেখে ফেলবো, যেখানে ট্রোগন অন টপ থাকবে। টোটাল এইটি এলিমিনেশন নেওয়া হয়েছে ট্রোগনে পুরো ছয়টি ম্যাপে, and we were seeing the top মানে ওভারঅল ছয়টা ম্যাচের এগুলা। হ্যাঁ, টোটাল এইটি এলিমিনেশন নেওয়া হয়েছে, তিরিশ হাজার পাঁচশো চুরানব্বই ড্যামেজ, এসি এইটটি, সেখান থেকে sixty nine total elimination, thirty nine thousand five hundred twenty three damages. And থার্ডে থাকছে আমাদের M five ninety with forty five elimination, twenty six thousand four hundred ninety four total damages. Incredible.
ইনক্রেডিবল। অ্যান্ড থ্রোগনের ইউজেসটা দেখে আসলে ভয় পাওয়ার মতো, <laughs> লাইক এত বেশি ভয়ঙ্কর।
হ্যাঁ।
গেম সামারি এই মুহূর্তে total kill previous match is eighty nine total and সেক্ষেত্রে headshot seventy four, total revive forty forty seven, total rescue eighteen, grenade use হয়েছে thirteen and total gloo wall use করা হয়েছে টু সিক্সটি থ্রি। বাট সত্য কথা বলতে এখনো like fifty sixty average damage ছিল, ফিফটি থাউজেন্ড সিক্সটি থাউজেন্ড ফাসিন ভাই প্রত্যেকটা ম্যাচেই আমরা অ্যাভারেজ ড্যামেজ দেখেছি। Total knockdown one hundred seven and medkit use করা হয়েছে সেভেন্টি থ্রি। এবং সত্য কথা বলতে গেম সামারি যে খুব বেশি আহামরি ছিল প্রিভিয়াস ম্যাচে এমনটা বলার সুযোগ নেই, জাস্ট প্রত্যেকটা ম্যাচেই অ্যাভারেজ গেম সামারি আমরা দেখেছি। এবং এই মুহূর্তে আমরা একটা কাউন্টডাউন দিয়ে ওভারঅল আজকের ছয়টি ম্যাচের রেজাল্ট দেখে নিতে চাইবো ফাসিন ভাই। সো অডিয়েন্সকে ওয়েট করাবো না আর, চলুন একটা কাউন্টডাউন দিয়ে ডিরেক্ট আমরা চলে যাই আজকের দিনের ওভারঅল স্ট্যান্ডিং এ।
অবশ্যই সেই জায়গা থেকে আজকের দিনের red sports present R E C O C বা red sports community open championship grand finale day ওয়ানের টপ ফাইভ টিম বা টপ থ্রি টিমস পোডিয়ামকারী কারা কারা হচ্ছে, ফিঙ্গার ক্রস করে ফেলুন অডিয়েন্স, কারণ আমরা পাঁচটা সেকেন্ডের মধ্যে চলে যাব আমাদের রেজাল্টে। সো গোল টু একসাথে in five
Four
three
two
and one and here we go. আজকের ওভারঅল স্ট্যান্ডিংস এ টপ টিম যারা হচ্ছে কে?
<laughs>
The Red Hawks. <laughs> ভাই Surprise.
Wow! It's a really surprise, man. Without any booyah. Consistency কি লাইক <laughs> একেবারে টপ পজিশন ক্যাচ করে রেখেছে এই মুহূর্তে ভাই। One hundred seven total point and the champion team just today আজকের জন্য ওভারঅল নয় রেড হক্স। এবং সেকেন্ডে রয়েছে রাত ভাই ওয়াইটি নাইনটি সেভেন টোটাল পয়েন্টের সাথে, also good position, congratulations রাত ভাই ওয়াইটি। টপ থ্রিতে রয়েছে টিম ইলেকট্রো, ইয়াস প্রবেশ করেছেন টপ থ্রিতে তারা এইটি সেভেন পয়েন্টের সাথে। বাট এক্সট্রিম এক্স এর যেন একটি ম্যাচ, কয়েকটি ম্যাচ কাল হয়ে দাঁড়িয়েছে, আজকে ফোরে আছে, তারপরও এইটি টু পয়েন্টের সাথে ডিফারেন্স খুব বেশি নয় ফাসিন ভাই। ফাইভে আছে গেমিং সিয়ামি squad seventy seven point and সিক্সে রোস্টেড গেমিং, এত বেশি স্ট্রাগল করেও হ্যাশট্যাগ সিক্স সেভেন্টি পয়েন্টের সাথে।
অবশ্যই খুবই বেশি স্ট্রাগল করেছে রোস্টেড গেমিং আমরা বলতে পারি আজকের দিনের এই ফিনালেতে। But Niloy gaming also sixty eight, Daddy gaming got sixty six, Ready Sport fifty six, Angry Boys got forty eight points, Mister Triple R thirty eight and Ansu একদম সব থেকে শীর্ষে লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে। তো সেদিক থেকে বলা যায় আনসুদের অবস্থান খুবই টাইট। নেক্সট ডেতে যদি কামব্যাক দেওয়া লাগে একটা হিউজ কামব্যাক দিতে হবে। বাট টপ ওয়ান টিমের থেকে সেকেন্ড নাম্বার টিমের পয়েন্টের ডিফারেন্স অতটা বেশি না গোলটু। তো সেদিক থেকে বলতে পারি যে একটা ভালো ম্যাচ বা একটা ভালো সুযোগ রেড হক্সদের কাছেও আছে, প্লাস রাতদের কাছেও আছে।
একদমই একদমই।
সো রাত যদি